সকালে কি রান্না করলাম আর দুপুরে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় ভালো আছি। আমি অঞ্জলি সাহা, ব্যাঙ্গালোর থেকে বলছি। তো আজকে আমার মেয়ের অফিসে যাওয়ার টাইম ছিল 7টার দিকে, তার জন্য সকালে সকালে দেখো আমি কিরানা চাউমিন রান্না করে দিয়েছি। আর আমার ছেলে বাজার থেকে ইলিশ মাছ আর পুঁটি মাছ আর কাতল মাছ নিয়ে এসছে। মাছ আনার উদ্দেশ্য একটাই ছিল, এতদিন আমরা নিরামিষ খেয়েছি আর আজকে হচ্ছে মাছমুখী। তোমরা তো জানোই আমার বড় যা মারা গেছে, তার আজকে মাছমুখী হলো। তো আমরা তো বাড়িতে যেতে পারলাম না, এখানেই করে নিলাম নিজেরা নিজেরাই, জন্য এত আয়োজন। ইলিশ মাছের ভাপা করেছি আর কাতল মাছের ঝাল করেছি, পায়েস করেছি, পুঁটির মাছের চচ্চড়ি হয়েছে আর হয়েছে টক, করলা ভাজা, শাক ভাজা। মাছগুলো ধুয়ে নিয়ে আমি লবণ হলুদ সব কিছু মেখে নিয়ে রেডি করে নিয়েছি। এক এক করে সবগুলো মাছ আমি ভেজে নেব। ভাজবো কাতল মাছ। কাতল মাছ ভাজা হয়ে গেলে ভাজবো পুঁটির মাছ। ইলিশ মাছ তো আমি ভাজবো না, যেহেতু ইলিশ মাছের ভাপা করব, ওটা তো ভাজার কোনো প্রয়োজনই নেই। ছেলে মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, তো ছেলেকে একটা ভেজে দিব। মনটা খুবই খারাপ লাগছে, যেতে পারলাম না তার জন্য। তা তো চলেই গেল, দেখতে পারলাম না। তারপরে যে তার সৎ কাজে যাব সেটাও যেতে পারলাম না। মন খারাপ করে আর কি হবে বলো, যা যাবার সে তো চলেই যাবে, সে তো ছেড়ে চলেই গেছে। তারপরেও বড় যা কে অনেক ভালোবাসতো, খুব সুন্দর ব্যবহারও ছিল। সে যেখানেই থাক যেন স্বর্গবাসী হয়, যেন ভালো থাকে, প্রার্থনাই ঠাকুরের কাছে করব। অনেক কষ্ট বেদনা নিয়েই আমাদের জীবন। কী ভাগ্য, কী জন্য যাটা চলেও গেল, তারপরেও যেতে পারলাম না। তারপরেও যে তার সৎ কাছে যাব তাও যেতে পারলাম না। বাইরে থেকে নিজেরা নিজেরাই করতে হচ্ছে তার নিয়ম কানুন। সব কিছু ভালোভাবেই নিয়ম কানুন করলাম, শরীরও ভালোই ছিল। ঈশ্বর যেন তাকে ভালো রাখে, ভালো জায়গায় নিয়ে যায়, প্রার্থনা ঈশ্বরের কাছে করব। দিদি, তুমি যেখানেই থাকো ঈশ্বর যেন তোমাকে ভালো রাখে, স্বর্গবাসী যেন করে দিদি। তো ছোটো মাছের, পুঁটি মাছের চচ্চড়ি করব, তার জন্য চচ্চড়িতে দিয়েছি আলু, বেগুন, কাঁচা লঙ্কা আর মাছ, আর দিয়েছি পেঁয়াজ। কাতল মাছের ঝালেও দিয়েছি আলু, ডাঁটা, কয়েকটা বেগুন দিয়ে কাতল মাছের ঝাল করব আমি। আলু দিয়েই করে, আমি আবার এগুলো দিয়েই করলাম। শাক ভাজা, শাক ভাজাতে সম্বারা দিয়েছি, কাঁচা লঙ্কা আর কালি জিরা, আর হয়েছে আমের চাটনি। আমার একটা অত পছন্দ হয় না আমের মানে টক খেতে, বৌমা খায় খুব। কেউ খেতে দিয়ে দিলাম, ছেলেকে খেতে দিয়েছি। আর ডাল ছিল, ভুলে গেছি, সরি। ছেলেকে খেতে দিলাম। দেখো ছেলে আমার খাচ্ছে আর কি লুক নিচ্ছে। ইলিশ মাছের ভাজা দিয়েছি, ইলিশ মাছের ভাজার একটু তেল দিয়েছি। আমি জিজ্ঞাসা করছি বাবা কেমন হয়েছে, বলছে সে তোমার রান্না তো খুব সুন্দর টেস্টি হবেই, আগেই দেখায় দিচ্ছে। তো এখনও তো খাওয়া শুরুই করেনি, একটু খেলাম, খুব ভালো লাগলো। এত সন্ধ্যার পর খাওয়া হলো, তো আমার ছেলে বলছে মা কয়টা লুচি ভেজে দাও, আমি পায়েস দিয়ে খাবো। তো ময়দাটা মেখে নিলাম, কয়টা লুচি ভেজে নিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা।